প্লিজ তুমি আমার সাথে এমন করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এহেং নাহাদা আসে বিটু।
তোমার ঠোঁটগুলো কি সুন্দর লাগে, দেখলে যেন আপেলের মতো লাগে।
কালে লিপস বড়া রীতি হামা একালে আপেল বত্তরে।
দয়া করে তুমি আমাকে ছেড়ে চলে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
লোভি মাগে দোহা কবি দুকোগং নদা আসে। কালে মাগে লোভি মতলব আপনারে মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমরা যেমন বলি গার্লফ্রেন্ড, তো এই দেশে আপনারা বলে লেগিয়া বিটু।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে ইয়াং যে ছেলেরা আসছে, আমার কলিজার ভিউয়ার্সরা, ওই যে আইসা বলে না, আইসা গেছে রে মালদ্বীপ ডলার কামাইতে, ডলার কামাইতে। তো সেই নতুন ভাই ব্রাদের জন্য, কিউট ভাইদের জন্য আজকাল একটা ভাষার ভিডিও আজকে নিয়ে আসলাম আমি আমার কলেজের ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রবিন ভাইয়ের সাথে।
ওয়ালাইকুম সালাম।
রবিন ভাই, আপনাকে অনুরোধ করব, যারা নতুন আসছে বাংলাদেশ থেকে, ইয়ং আঠারো থেকে পঁয়ত্রিশের ভিতরে, তারা ইয়ংয়ে তো বিয়ে করে নাই, তাদের গার্লফ্রেন্ডদের সাথে কিভাবে কথা বলবে, দিবে ভাষা, ইংলিশ সব কিছু মিলে আজকে একটা ভিডিও করবো, আপনি কি কথা বলবেন?
হুম জি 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 অবশ্যই। আপনার আমি আগে ভিডিওটার ভিতরে বলছিলাম কালে মাগে লোবি, ওকে, কালে মাগে লোবি মতলব আপনারে মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমরা যেমন বলি গার্লফ্রেন্ড, তো এই দেশে আপনারা বলে লেগিয়া বিটু। বিটু মানে হইতে আছে আপনার গার্লফ্রেন্ড।
আমি তোমাকে নিয়ে আজকে বেড়াতে যাব,
হিঙ্গা দেমু দানি কুড়া দুব্বাই গেং আন্নানি কুড়া হেং তান্তানে বালায় গেং আন্নানি।
কালকে তোমার সাথে ডেটিংয়ে যাব।
হিঙ্গা দেমু কুড়া লোবি হাদায় গেং আন্নানি এচ্ছে হোটেলগা রেস্টুরেন্ট গোসা কুড়া খায় গেং।
প্রিয় জান কলিজা, তোমাকে স্যার আমি বাঁচি না।
কালে মাগে বড়া লোবি, কালে মাগে হিতুগা উন্যানি, কালে মাগে আনে হাড়োগা ইন্নানি।
প্লিজ তুমি আমার সাথে এমন করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এহেং না হাদা আসে বিটু।
বিটু কি
বিটু এ কি গার্লফ্রেন্ড। এহেং না হাদা মা বড়া ধরে হই কালে এগত হেদি বিস আন্না বড়া হিতুগা আরানি বড়া হাড়ো আনি।
হিতু কইছে? হিতু কি
হিতু হিতু কি হাড়, হিতু কি হাড়।
এদেশে বলে মাধুরী, বাংলাদেশে কি বলে?
মাদু মশা ময়লা আবর্জনার ভিতরে থাকে ওইটারে বলে মেহি। আর মাদুরি হইতে হয়েছে আপনার যেটা কামড় মারে রক্ত খায় ওইটারে মাদুরি বলে।
আচ্ছা, তোমার চোখগুলো অনেক সুন্দর,
কালে লোভ বড়ার রীতি,
তোমার ঠোঁটগুলো কি সুন্দর লাগে, দেখলে যেন আপেলের মতো লাগে।
কালে লিপস বড়ার রীতি হামা একালে আপেল বত্তরে।
তোমারে না দেখলে আমি এক মুহূর্তের জন্য পাগল হয়ে যাই।
লোভি কালে নোফেন বাস মা ময়ানি। লোভি কালে হিঙ্গিন্না বিস মা বড় অফানি। কালে মি কুম্মেস্তানা দান্না বিস বড় উফানি। কালে ইস্তাশি ফেন্নান্না বিস বড় উফানি। কালে মুনু ফেন্নান্না বিস বড় উফানি। কালে হামা কুম্মেস গত মমিনি কালে এক হামা আন্না ফিরিম বড় উফানি।
তোমার হাঁটা ভালো লাগে, তোমার চলা ভালো লাগে, তোমার চুল দেখলে ভালো লাগে, তোমার সব কিছু আমার ভালো লাগে, মানে তোমার দেখলেই ভালো লাগে। ওই যে এই মাসে বেতন পাইলে তোমাকে আমি একটা শাড়ি কিনে দেবো।
މީ މަހު މުސާރަ ލިބިއްނަމަ އެއްޗެއް ނަގައިދޭނަ މާރކެޓުގަ ގޮއްސަ.
দয়া করে তুমি আমাকে ছেড়ে চলে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ލޯބި މަގޭ ދުވަހަކުވެސް ދޫކޮށްގެން ނުދާށޭ.
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি পাগল হয়ে যাব, দেবদাস হয়ে যাব।
ލޯބި ކައެ މަގޭ ދޫކޮށްގެން ދަންޏަބިސް ހަމަ ސީދާ މާ މޮޔަވާނީ. މަ ނޫޅެވެނީ ދުނިޔޭގަ ހިނގާ ގޮތު. এতক্ষণ তো আপনারা দেখছেন এই দেশের মালদ্বীপিয়ান ল্যাঙ্গুয়েজ বাংলায় ট্রান্সলেট করা। আসলে এটা একটা মজার ল্যাঙ্গুয়েজ। যেমন আমাদের কাছে যদিও মজা লাগে, কেন আমরা বাংলাদেশ, বাংলাদেশের লোক, আমাদের মাতৃভাষা বাংলা, তো তাদের ভাষাটা আসলে একটা অনেক সুন্দর ভাষা তাদের কাছে, এবং আমরা তাদের সাথে বলি তাও ভালো লাগে। যাই হোক, এটা মজার মজার যদি মানে ভাষা আছে, যদিও আমাদের কাছে মজার, তাদের কাছে না। তারপর আপনারা যদি আরও কিছু জানতে চান, যেমন বাংলা বাংলা কথা বললে এটা মানে মলদিভিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বলে দেবো, বা আমার ভাই আছে মিজান ভাই, তার কাছে বলবেন, আমরা বলে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সি you again.
আল্লাহ হাফেজ।